নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে একটি সিদ্ধান্ত আপনাকে নিয়ে যাবে সাফল্যের কাছে। সেই সিদ্ধান্তটি কি এবং একটি পাঁচটি উপায়, সেই পাঁচটি উপায়গুলি কি কি? আপনি যদি বড় সাফল্য অর্জন করতে চান তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জেনে রাখুন, পরিশ্রম না করলে কোনো কাজে সাফল্য পাওয়া যায় না। দেখে নিন সাফল্য লাভের সহজ টিপস। এখনকার ব্যস্ত দিনে বেশিরভাগ মানুষই অর্থ রোজগারের পেছনে সারাদিন ছুটতে থাকেন, কিন্তু তারপরেও বেশিরভাগ মানুষই কাঙ্ক্ষিত সুখ ও সাফল্য লাভ করতে পারেন না। সাফল্য পেতে তখন অনেকেই ভুল পথ অবলম্বন করে, কিন্তু কখনোই এই ভুল করা উচিত নয়। যারা সঠিক পথে থেকে পরিশ্রম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাদের প্রতি প্রীতি হন মা লক্ষ্মী। জীবনে বড় কোনো কাজ করতে চাইলে আপনি কোন পজিশনে আছেন সেদিকে দেখলে চলবে না। বড় সাফল্য পাওয়ার জন্য ছোট ছোট কাজ করে সেই লক্ষ্যের দিকে এগোতে হবে। যারা পরিশ্রমী, ডিসিপ্লিন মেনে চলেন এবং নিজের কাজ সম্পূর্ণ মন দিয়ে করেন, তাদের কখনো খালি হাতে ফেরান না মা লক্ষ্মী। জানা থাক জীবনে সাফল্য পাওয়ার কয়েকটি অমোঘ মন্ত্র। সাফল্য হলো একটা সফর, এটি কোনো লক্ষ্য নয়। আমরা অনেকেই মনে করি যে ওই স্থানে পৌঁছানোই জীবনের চূড়ান্ত লক্ষ্য বা এত টাকা উপার্জন করলেই মোক্ষ লাভ হবে, কিন্তু আসলে জীবনের এই যাত্রাপথই হলো সাফল্য। এই যাত্রাপথকে সুন্দর ও মসৃণ রাখুন, তাহলেই আপনি জীবনে সফল হবেন। না হলে লক্ষ্যের পেছনে ছুটতে ছুটতে কবে জীবনের শেষ দিন এসে যাবে বুঝতেও পারবেন না। হঠাৎ একদিন দেখবেন জীবনের পথ শেষ, কিন্তু লক্ষ্য এখনও অনেক দূরে। তাই জীবনের যাত্রাপথকে সুন্দর করে তোলাই হলো আসল সাফল্য। ফলের থেকে কাজই বেশি গুরুত্বপূর্ণ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না। কারণ আপনি কি ফল লাভ করছেন তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কি কাজ করছেন। ফলের কথা চিন্তা না করে কাজ করে যাওয়াই হলো আসল সাফল্য, আসল ক্ষমতা। সাফল্য ধরে রাখতে হলে নিজেকে বদল করা জরুরি। সাফল্য লাভ সুখ পাওয়ার চাবিকাঠি নয়, বরং সুখী হলো সাফল্য লাভ করার উপায়। আপনি যদি মন থেকে সুখী হন তাহলে আপনি সফল। আপনি যে কাজ করেন সে কাজে সুখী হলেই আপনি সফল। বড় লক্ষ্যের জন্য ছোট কাজ করতে অস্বীকার করবেন না। অনেক সময় বড় কিছু অর্জন করার জন্য আমাদের ছোট কাজ করতে হয়। যদি তা করার দরকার পড়ে তো অবশ্যই করুন। মনে রাখবেন, কাজ কখনোই ছোট বড় হয় না। যে কোনো কাজই আপনার সাফল্যের পথে সোপান হতে পারে।
ব্যর্থতা ছাড়া সাফল্য হয় না। যে ব্যক্তি জীবনে কখনো ব্যর্থ হয়নি সে ব্যক্তির পক্ষে সফল হওয়া সম্ভব নয়, কারণ ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়। এই শিক্ষায় আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। একবার ব্যর্থ হবেন, বারবার ব্যর্থ হবেন, তারপর আপনি সফল হওয়ার রাস্তা ঠিক খুঁজে পাবেন। জীবনে কষ্ট পেতে পেতেই আমাদের চরিত্র গঠন হয়, তাই কষ্ট থেকে পালাবেন না, তার মোকাবিলা করুন। এবার আমরা জানবো এই চারটি খারাপ অভ্যেস থাকলে হাতছাড়া হবে নিশ্চিত সাফল্য। মিলিয়ে নিন, আপনার নেই তো? সাফল্য অর্জনের পথ সবসময় সহজ হয় না। অনেক সময় সাফল্যের পথে বাধা আসে। অনেক সময় আমাদের কোনো কোনো খারাপ অভ্যেস আমাদের সাফল্য পাওয়া থেকে আরও দূরে সরিয়ে নিয়ে যায়। এবার জেনে নেব কোন অভ্যাসগুলি। সাফল্য ও ব্যর্থতা দুই আমাদের জীবনের অঙ্গ। বলা যেতে পারে মুদ্রার এপিঠ আর ওপিঠ হলো সাফল্য এবং ব্যর্থতা। সাফল্য লাভ করার জন্য কঠোর পরিশ্রম করার প্রয়োজন পড়ে। আবার অনেক সময় আমাদের কিছু কিছু খারাপ অভ্যেস আমাদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। খেটে খুঁটে যে সাফল্যের কাছাকাছি আমরা পৌঁছাই, নিজের খারাপ অভ্যেসের কারণে সে সাফল্য আমাদের হাতছাড়া হয়ে যায় অনেক সময়। এই চার খারাপ অভ্যেসেই আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। ১. কাজের প্রতি সমর্পণ। সাফল্য পেতে হলে নিজেকে কাজের প্রতি সম্পূর্ণ সমর্পণ করতে হবে। কাজের প্রতি আত্মনিবেদন কম থাকলে সাফল্য লাভ করা কঠিন হয়ে যায়। কাজের পুরোপুরি মন না থাকলে নিজের লক্ষ্যে কখনোই পৌঁছানো সম্ভব নয়। তাই সাফল্য পেতে হলে তার প্রথম শর্ত হলো নিজের লক্ষ্যের প্রতি নিজেকে সম্পূর্ণ উজাড় করে দেওয়া। আত্মনিবেদন করতে না পারলে লক্ষ্য আপনার অধরাই থেকে যাবে। ২. পরিকল্পনার অভাব। সাফল্য পেতে হলে সঠিক পরিকল্পনা করে এগোনো জরুরি। পরিকল্পনার অভাব থাকলে সাফল্য পাওয়া যে সম্ভব নয় তা বলা যেতেই পারে। সঠিক পরিকল্পনা করে সেই পরিকল্পনার মতো এগোলে সাফল্য নিশ্চিত পাওয়া সম্ভব। যারা পরিকল্পনা করে এগোন না, তারা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করতে পারেন না। সাফল্য এদের কাছে এসেও আবার দূরে সরে যায়। ৩. কাজ ফেলে রাখা। যে ব্যক্তি কালকের জন্য কাজ ফেলে রাখেন, সাফল্য লাভ তার পক্ষে কখনোই সম্ভব হয় না। নিজের হাতের কাজ যদি পিছিয়ে দেন তাহলে সাফল্য পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন না, কারণ কাজ ফেলে রাখা হলো সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। কাজ ফেলে রাখলে কাজ জমে যায় এবং তা শেষ করা আরও কঠিন হয়ে দাঁড়ায়। এর ফলে শরীর ও মনের উপর চাপ বাড়ে। ৪. ব্যর্থতার ভয়। সাফল্য পেতে হলে সবার আগে আপনাকে মন থেকে ব্যর্থতার ভয় দূরে সরিয়ে দিতে হবে। যারা ব্যর্থ হবেন এই ভেবে তারা কাজ করতে ভয় পান, সাফল্যের স্বাদ তারা কোনোদিন পান না। তাই মনের মধ্যে কোনো সংশয় বা সন্দেহ না রেখে লক্ষ্যের প্রতি ঝাঁপিয়ে পড়তে হবে। সাফল্য পেতে হলে ব্যর্থতার ভয় মন থেকে দূরে সরিয়ে লক্ষ্যের দিকে এগিয়ে চলুন।
এবার আমরা জানবো যে এই পাঁচটি খারাপ অভ্যেস আপনার কেরিয়ার পুরো ধ্বংস করে দিতে পারে। এমন অভ্যেস আপনার নেই তো? জীবনে দ্রুত সাফল্য অর্জন করার জন্য কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি, কিন্তু কয়েকটি খারাপ অভ্যেস আমাদের কেরিয়ার পুরো নষ্ট করে দিতে পারে। জেনে নিন কেরিয়ারে সাফল্য পেতে কোন কোন অভ্যেস দূর করা জরুরি। জীবনে সাফল্য অর্জন করতে কে না চায়? কেরিয়ারে সাফল্য পেতে আমরা অনেকেই রাত দিন পরিশ্রম করি। নিজের লক্ষ্যের প্রতি মন স্থির রেখে এগিয়ে গেলে সাফল্য সহজেই পাওয়া যায়। কিন্তু অনেক সময় আমাদের কিছু কিছু অভ্যেস সাফল্য লাভের পথে বাধা হয়ে দাঁড়ায়। এবং কোন কোন অভ্যেস আমাদের কেরিয়ার পুরো ধ্বংস করে দিতে পারে সেটা আমরা এবার জেনে নেব। কর্মক্ষেত্রে দেরি করে পৌঁছানো। আপনি যদি নিয়মিতভাবে কর্মক্ষেত্রে দেরি করে পৌঁছান তাহলে এটি আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাঝে মধ্যে কোনো কারণে দেরি হতে পারে, কিন্তু যে ব্যক্তি নিয়মিত কর্মক্ষেত্রে দেরি করে পৌঁছান তার পক্ষে ক্যারিয়ারের সাফল্য লাভ করা কঠিন। এই অভ্যেস থাকলে আপনার বস তো বটেই, বরং সহকর্মীরাও আপনার প্রতি বিরক্ত হবেন। দেরি করে কর্মক্ষেত্রে পৌঁছানো মানে আপনি নিজের কাজের প্রতি সিরিয়াস নন এবং নিজের দায়িত্ব পালন করতে সমর্থ নন। কাজে আলস্য। আপনি যদি নিজের কাজ শেষ করতে আলস্য করেন এবং অকারণে সময় নষ্ট করেন তাহলে তা নিশ্চিতভাবে আপনার পক্ষে ক্ষতিকর। কাজের ক্ষেত্রে গা ছাড়া মনোভাব আপনাকে কিছুতেই ক্যারিয়ারে উন্নতি করতে দেবে না। তাই নিজের কাজ নিয়ে সক্রিয় থাকুন এবং সময়ের সৎ ব্যবহার করুন। নেগেটিভ চিন্তাভাবনা। যাদের মনে নেগেটিভ চিন্তাভাবনা কাজ করে সেই ব্যক্তি কখনোই কর্মক্ষেত্রে ভালো ফল করতে পারে না। মনের মধ্যে নেগেটিভ চিন্তা থাকলে আপনি সব কিছু নিয়েই অভিযোগ করবেন, এর ফলে কাজের ক্ষেত্রে আপনার মন বসবে না। মনের মধ্যে নেগেটিভ চিন্তা থাকলে তা কাজের পরিবেশ নষ্ট করে দেয়। ডিসিপ্লিনের অভাব। কর্মক্ষেত্রে ডিসিপ্লিন ধরে রাখা অত্যন্ত জরুরি। অফিসে ডিসিপ্লিনের অভাব থাকলে আপনি মন দিয়ে কাজ করতে পারবেন না। অফিসের যা নিয়ম তা ঠিকমতো মেনে চলা অত্যন্ত জরুরি। ডিসিপ্লিন মেনে না চললে কাজে উন্নতির পথে আপনাকে বাধার মুখে পড়তে হবে। যারা ডিসিপ্লিন মেনে চলেন না তারা নিজেরাই নিজেদের কেরিয়ার ধ্বংস করেন। সঠিক পরিকল্পনার অভাব। কোনো পরিকল্পনা ছাড়া কাজ করা হলো সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। যারা পরিকল্পনা ছাড়া কাজ করেন তাদের কেরিয়ার নষ্ট হতে বেশি সময় লাগে না। পরিকল্পনা করে কাজ করলে আপনি অনেক কম সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবেন। তাই প্রত্যেক দিন সপ্তাহ বা মাসের প্ল্যানিং আগেই করে ফেলুন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লেগেছে ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।